পাট চাষে কৃষকদের উৎসাহিত করতে উত্তর ২৪ পরগনার সীমান্তবর্তী বাগদার কাটাখালীতে এক বিশেষ কৃষি কর্মশালার আয়োজন করেছে কেন্দ্রীয় সংস্থা ICAR NINFET। এদিন কর্মশালায় বিজ্ঞানী সুজয় দাস বলেন, আধুনিক যন্ত্রের সাহায্যে কিভাবে অল্প সময়ে পাটের তন্তু আলাদা করা যায় সেই বিষয়ে চাষিদের প্রশিক্ষণ দেওয়া হয়।
পাটে পচানো একটা ইম্পর্টেন্ট একটা পাটের মধ্যে পড়ে, যার উপরে কোয়ালিটি ডিপেন্ড করে পাটের। পাট চাষ হলো ভালো, ঠিক আছে, তারপরে যদি পাট যদি ভালো করে ঠিক না পচে তো পাটের কোয়ালিটি পাওয়া যাবে না। তো যার জন্যে আমরা বিভিন্ন ধরনের টেকনোলজি নিয়েছি। আর আজকাল যে প্রবলেমটা হচ্ছে বৃষ্টি, যে খামখেয়ালি বৃষ্টি, কিছু বছর আপনারা দেখছেন ভালো বৃষ্টি হচ্ছে না, কিছু বছর বা এই বছর একটু ভালো বৃষ্টি হয়েছে। আর তারপরে আপনার লেবার সমস্যা, একই জলের মধ্যে পাট পচাচ্ছে, চারবার পাঁচবার করে পাট পচাচ্ছে, নোংরা জলের মধ্যে লেবার পাওয়া যাচ্ছে না। তো এর জন্যে আমরা একটা মেশিন ডেভেলপ করেছি, যাতে কি হয় কি ও ছালটাকে ছাড়ানো, পাটের ছালটাকে ছাড়িয়ে তারপরে কম জলের মধ্যে পাটটাকে পচানো, যাতে জলের অভাবটা কম লাগবে আর পাটের কোয়ালিটিটা ইমপ্রুভ হবে, যে সোনালি কালারটা পাওয়া যাবে। আর যেটা হচ্ছে যে লেবারের প্রবলেমটা হচ্ছে ওই সমস্যাটা কম হবে।
প্রশিক্ষণ পেয়ে খুশি পাট চাষিরা।
পাটও ভালো করি, ধোয়া ঠোয়ার দিক থেকে খুব সুবিধে হয় আমাদের পচালি।
এতে কি সুবিধা হবে?
হ্যাঁ, সুবিধা তো অবশ্যই আছে।
মানে কম টাইমে পাট পচিয়ে,
হ্যাঁ, দু ভাঁজ করে কোনো রকম দিয়ে দিলেই হয়ে যাবে, মোটা বাদ দেবে।
এতে কি লাভের আশা দেখছেন আগামীতে?
অবশ্যই, এতে যতটা পাটটা নষ্ট হচ্ছে আর থেকে যাচ্ছে পাকাটিতে, ওটা তো বেঁচে যাবে।